রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
Hello hello
সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের দরবারে, যে মহান রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আজকে বেনুপুরে আমার Hasen ফকিরের বাড়িতে আসার তৌফিক দিয়েছে, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
hello hello হ্যালো hello hello.
দুরুদ ও সালাম বর্ষিত হোক সেই আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুস্তাফা আহমদ মুস্তাফা পাক রোজায় ভক্তি চুম্বন রেখে, আমার মাতা পিতার পাক চরণে ভক্তি চুম্বন রেখে, আজকে অনুষ্ঠানের যিনি সভাপতি তার পাক চরণে ভক্তি চুম্বন রেখে, এই বাড়িওয়ালা যিনি হাসেন ফকির তার পাক কদমে ভক্তি চুম্বন রেখে, অবলা সরলা মমতাময়ী মা ও বোনেরা তাদের সকলের পাক চরণে ভক্তি চুম্বন রেখে, উভয় শিল্পীর এবং দর্শক যারা আছেন সকলের, কামাল মেম্বার সহ যারা আছেন সকলের কে ভালোবাসা জানিয়ে আমি দুইটা গান করব। অবশ্যই ভুল হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আসলে আজকে একজন ভালো শিল্পী আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আর একটা বড় ভাই তো আমি চিনি, বড় ভাই ভালো গায়, আর একটা ওই যে শাকিল, শাকিলও সুন্দর গান করে। যাই হোক, সকলে দোয়া করবেন সকলের জন্য, যেন সকলেই ভালো করতে পারে। আসলে আসনের কাজ তো সব শেষই, এখন আমি দুই চারটা অন্য এক গান করব, এটা একটু মোটা করবো না।
হ্যাঁ, সাউন্ড একটু মোটা করেন, আমার একটু মোটা করি। Hello hello check, hello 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 hello, একটু মোটা করেন, হ্যালো হ্যালো, ঠিক আছে।
কেন হলো দেখা রে হাসেন ফকির তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি,
গেল হল দেখা রে তোমারে দেখলাম,
আয় কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এ জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, আমি একেবারে হারাইলাম এই জীবনে, আমি একেবারে হারাইলাম।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই দুঃখের কথা, কথা শুনে তোমরা যদি পাও গো ব্যথা।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে প্রাণের বন্ধু পাও যে ব্যথা।
আই কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে হাসেন বাজান পাও গো ব্যথা। আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম,
আমি নিজের হাতে নিজের মাথায় কোড়াল মারিলাম,
আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
এই কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, আমি একেবারে হারাইলাম এই জীবনে, আমি একেবারে হারাইলাম।
নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলি, পলকেরই দেখা দিয়া হাসেন কই লুকাইলি।
বাবা লিবা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা বাজার।
আই নিবা ছিল নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলি, পলকেরই দেখা দিয়া শাকিল কই লুকাইলি। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ রে।
বাজান দুঃখ যাদের জীবন গেরা দুঃখ নিরালা।
আই দুঃখে যাদের জীবন গড়া দুঃখ ইয়ারে, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
এই কেন হলো দেখা রে তোমারে দেখলাম, আহাই কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারা আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারা আমি একেবারে হারাইলাম।
মনে হয়তো মারে লইয়া বাঁচিয়া থাকবো, কাছে যদি নাহি পেলাম দূর হতে দেখবো।
হ্যালো ওরে বাজান মনে হয় তোমায় দেখে বাঁচিয়া রব, বাজান কাছে তোমায় নাহি পেলাম দূর হতে দেখবো।
আই মনে হয়তো মারে লইয়া বাঁচিয়া থাকবো, কাছে যদি নাহি পেলাম দূর হতে দেখবো। তোমার খুব জিয়া বেড়াই পাগল ছালা,
বাজান তোমারে খুঁজিয়া বেড়াই পাগল দূর ছালা।
ওরে তোমার খুব জিয়া বেড়াই পাগল সালাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এ জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, আবুল চাঁদ কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারা আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারা আমি একেবারে হারাইলাম।
আই মনে হয়তো মারে লইয়া বাঁচিয়া থাকবো, কাছে যদি নাহি পাই দূর হতে দেখবো।
বাজান তোমার হয় তোমায় দেখে বাঁচিয়া থাকবো, বাজান কাছে তোমায় নাহি পেলাম দূর হতে দেখবো।
আই তোমায় লইয়া মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে যদি নাহি পাই দূর হতে দেখবো।
ওরে তোমার খুঁজিয়া বেড়াই বজলুর রহমান,
ও বাজান তোমারে খুঁজিয়া বেড়াই বজলু রহমান।
ওরে তোমার খুঁজিয়া বেড়াই বজলুর রহমান। ওই যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এ জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আহাই কেন হলো দেখা রে তোমারে দেখলাম, এই কেন হলো দেখা রে তোমারে দেখলাম, আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো দেখা রে ও মা গো দেখলাম,
আমার কেন হলো দেখা রে তোমাকে দেখলাম,
আয় কেন হলো দেখা রে ও মা গো দেখলাম, তারে আমি একেবারে হারাইলাম এ জীবনে।
হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, এই যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে।
যারে আমি একেবারে হারাইলাম।